আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এ তো চলো চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। তাই এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁকরোল, আর এই যে এগুলো ডুমুর। তাই কাঁকরোল আমি ভাজি করব, খুবই হেলদি একটি রেসিপি। আর ডুমুরও খুবই হেলদি রেসিপি, এটা ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, আরও অনেক হাজারটা রোগের ওষুধ হলো এই ডুমুর। তা আমি এই ডুমুর হলো ভর্তা করব। আর অলরেডি এখানে আমি আমার শখের বাগানে গেলাম, যে দেখলাম যে সুন্দর সুন্দর শাক হয়ে আছে, কচু শাক, এটা হলো মলবি কচু বলে, দস্তরি কচু বলে। তো এই কচু শাকও কিছু তুলে নিয়ে আসলাম, ভর্তা করবো। তা অলরেডি এটা চলি চড়িয়ে দিয়েছি। এটা একটু লবণ দিয়ে আর একটা কাঁচামরিচ দিয়ে একটু সিদ্ধ করে নেবো, পরে পেঁয়াজ তেল দিয়ে ভর্তা করে নেবো সিদ্ধ হয়ে যাওয়ার পরে, পানিটা শুকিয়ে গেলে। আর আরও দেখুন কত সুন্দর পুঁই শাকও হয়েছিল, তাই পুঁই শাকগুলো আমি হারভেস্ট করলাম, যে এগুলো এনে ধুয়ে দিলাম, পানি ঝরলে এগুলো কেটে নেব, এগুলো ভাজি করব। কারণ এগুলো যদি এখন কেটে না নেই তাহলে এগুলো আবার পেকে যাবে, মানে নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তা আজকে শুধু শাক হবে দুই রকমের, ভর্তা হবে, আর সেই সঙ্গে আরও কি রান্না করা যায় দেখা যাক। পুঁই শাকগুলো এইভাবে আমি ধুয়ে ছোট করে কেটে নিয়েছি, আর এর ভিতরে লবণ আর কাঁচামরিচ দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো, তারপরে তেলে দিয়ে দেবো। পটলগুলো কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে এই যে তেলের পরে দিয়ে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে পেঁয়াজ আর মরিচ দিয়ে পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি, একদম কচি কচি কাঁকরোল। পেঁয়াজটা একটু ভাজা হলে এটা আমি নামিয়ে নেবো, তাহলে হয়ে গেল ঝটপট করে পটল ভাজি, ঝটপট করে কাঁকরোল ভাজি। ভিউয়ার্স, এই যে আমি নাতনির জন্য স্কুল টিফিনের জন্য চিকেন ফ্রাই তৈরি করছি, খুবই সহজভাবে যে কেউ বানিয়ে নিতে পারবে, আর ফ্রিজে ডিপেও এভাবে বানিয়ে রাখতে পারবে। আমি এই যে যেমন এভাবে এখানে চাউলের আটা, গমের আটা, কর্নফ্লাওয়ার এবং রোস্টের মশলা দিয়ে আমি মরিচের গুঁড়া, লবণ, টমেটো সস, একটু সামান্য চিনি, একটু লেবুর রস দিয়ে মাখিয়ে শুকনো শুকনো করে সব কিছু দিয়ে যে মাখিয়ে নিয়েছি, দেখতে তো পাচ্ছেন। এখন এটাকে ডিপে জমিয়ে একটা একটা করে ছড়িয়ে প্যাকেট করে রেখে দিলে যখন খুশি তখন ভেজে টিফিন নাস্তা, টিফিনের নাস্তা আবার বিকালের নাস্তা করা যাবে। তা আপনাদের কেমন লাগলো আজকের আমার এই পদ্ধতিটি? নিশ্চয়ই ভালো লাগবে। তা আমি যেগুলো ভাজতে দিয়েছি আজকে টিফিন দিব।
একটু আস্তে জালে বাদামি করে ভেজে নিতে হবে। ভাজা হলে আমি ফিরে আসছি। এখন এখানে কাতলা মাছের মাথা আর কিছুটা মাছ এই যে দিয়ে এটাকে রান্না করব। তো হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন এটাকে ফ্রাই করে নেব। তা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এই যে মাছগুলো সব দিয়ে দেবো। ভিউয়ার্স, এই যে আমি মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি এইভাবে। এখন এই যে একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, তারপরে সমস্ত বাটা মশলা এবং টমেটো সস দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা কষা হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো। পানিটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই তো পানিটা ফুটে উঠেছে, এখন আমি ভেজে রাখা মাছের মাথা, মাছ সব দিয়ে দেবো। একটি কাঁচা মরিচ দিয়ে দিলাম, ফ্লেভারটা সুন্দর হবে তাই। এখন একটু ঢেকে রেখে দেবো। মাছটা ভালো করে লবণ ঝাল ঢুকলেই আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো ভিউয়ার্স, আমার মাছ রান্না করা হয়ে গিয়েছে। এবার একটু এই যে ভাজা জিরের গুঁড়া একটু ছিটিয়ে দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। হয়ে গেল টমেটো সস দিয়ে রুই কাতলা মাছের ঝোল, গামাখা গামাখা ঝোল। কড়াইয়ের হাতাটা ধরে একটু এভাবে গুঁড়িয়ে দেবো জিরেটা, যাতে মাছটা ভেঙে না যায়। এখন এই যে বেগুন পুড়িয়ে ভর্তা করলাম। বেগুনকে গ্যাসের চুলায় পোড়াইয়ে এই যে খোসাটাকে ছড়িয়ে এই যে মরিচ, পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে এই যে ম্যাশ করে নিলাম। খুবই মজার ভর্তা, যারা বেগুন ভর্তা পছন্দ করেন। সকালের নাস্তার সঙ্গে খিচুড়ি করেছি, ডিম ভাজা আর এই বেগুন ভর্তা দিয়ে চলবে খিচুড়ি।
এখন কই মাছ ফ্রাই করে নিলাম। হলুদ লবণ মাখিয়ে এটাকে প্রথমে বাদামি করে ভেজে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ আর মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। গরম গরম কই মাছ খেতে ভালোই লাগে ভাতের সঙ্গে। এই তো হয়ে গেল আমার কই মাছ ফ্রাই।
প্রেশার কুকারে ভাতের চাল দিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে ডুমুরগুলো একটা কাপড়ে যে বেঁধে দিয়েছি। এখন এটা একের সঙ্গে ভাতও হবে আর ডুমুরগুলো সিদ্ধ হবে। তারপরে আমি নামিয়ে ভর্তা করে নেব। ভিউয়ার্স, এই যে আমি ডুমুরগুলো ভাতের ভিতর থেকে উঠিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গিয়েছে। একের সঙ্গে ভাতও হলো, এটা সিদ্ধ হলো। এখন এটাকে আমি ম্যাশ করে নেব। এই তো ভিউয়ার্স, আমি এই যে ডুমুরগুলোকে এভাবে ম্যাশ করে নিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ মরিচ কেটে দিয়েছি, আর একটু লবণ এই যে দিয়েছি স্বাদ মতো। আর এই যে সরিষার তেল দিয়ে দিলাম, একটু খসখসে তো ডুমুর, একটু বেশি লাগবে তেল। দিয়ে এইগুলো ভালোভাবে চটকিয়ে তারপরে ম্যাশ করে নিয়ে গেলে হয়ে গেল মজাদার একটি ভর্তা, খুবই উপকারী একটি হেলদি ভর্তা। আর এরকম ছোট ছোট ডুমুর এরকম ফুলের বীজ সহই ভর্তা করলে খেতে ভালো লাগবে, সমস্যা নাই। আর খুবই উপকারী, এটা ক্যান্সার রোগের প্রতিরোধ হিসাবে ব্যবহার করা হয়, খুবই স্বাস্থ্য জন্য ভালো। আপনারা এটা খেতে পারেন, পাশাপাশি রাখতে পারেন প্রতিদিনের খাবার তালিকায়। তো আজকের রেসিপিগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, এই যে আমি নাতনির জন্য স্কুল টিফিনের জন্য চিকেন ফ্রাই তৈরি করছি, খুবই সহজভাবে যে কেউ বানিয়ে নিতে পারবে। আর ফ্রিজে ডিপেও এভাবে বানিয়ে রাখতে পারবে। আমি এই যে যেমন এভাবে এখানে চাউলের আটা, গমের আটা, কর্নফ্লাওয়ার এবং রোস্টের মশলা দিয়ে আমি মরিচের গুঁড়া, লবণ, টমেটো সস, একটু সামান্য চিনি, একটু লেবুর রস দিয়ে মাখিয়ে শুকনা শুকনা করে সব কিছু দিয়ে যে মাখিয়ে নিয়েছি, দেখতে তো পাচ্ছেন। এখন এটাকে ডিপে জমিয়ে একটা একটা করে ছড়িয়ে প্যাকেট করে রেখে দিলে যখন খুশি তখন ভেজে টিফিন নাস্তা, টিফিনের নাস্তা আবার বিকালের নাস্তা করা যাবে। তা আপনাদের কেমন লাগলো আজকের আমার এই পদ্ধতিটি? নিশ্চয়ই ভালো লাগবে। তা আমি এই যেগুলো ভাজতে দিয়েছি আজকে টিফিন দিব। একটু আস্তে চালে বাদাম করে ভেজে নিতে হবে। ভাজা হলে আমি ফিরে আসছি।
এই তো ভিউয়ার্স, আমার চিকেন ফ্রাইগুলো বানানো হয়ে গিয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।